Hey there! Subscribe to my channel! And also press this bell icon! Hey there! Subscribe to my channel! And also press this bell icon! কতটা রাগ দেখালে রাগী সত্যি মিথ্যে আমি বুঝি নাকি কতটা হাসলে তুমি হ্যাপি তোমার হাসিটা মনে ধরে রাখি কতটা রাগ দেখালে রাগী সত্যি মিথ্যে আমি বুঝি নাকি কতটা হাসলে তুমি হ্যাপি তোমার হাসিটা মনে ধরে রাখি এক করে বুঝতে পারছি আমি যাচ্ছে দিনগুলো যত ক্রমশ আমার ছায়া তোমার সঙ্গে মিশে কিছুটা আমি তোমার মতো কিছুটা আমি তোমার মতো কিছুটা আমি তোমার মতো কিছুটা আমি তোমার মতো আহা আর কে বলবে বলো তোমার মতন করে সব বাবা বাড়ি ফিরো কাউকে বলিনি আমি কোনোদিন মুখ ফুটে আসলে তুমি আমার হিরো আসলে তুমি আমার হিরো আসলে তুমি আমার হিরো কিভাবে যে বদলে যাচ্ছি আমি আয়নায় তোমার মুখটা দেখতে পাই আমার হাঁটা চলা কথা বলা তোমার সাথে কথা স্বভাবে শির দাঁড়ায় কতটা যে দেখালে যে তোমার যে আমি পুষে রাখি কতটা দুঃখ পেলে কাঁদো তোমার কান্না মুছে দেব নাকি একটু একটু করে বুঝতে পারছি আমি যাচ্ছে দিনগুলো যত ক্রমশ আমার সঙ্গে মিশে কিছুটা আমি তোমার মতো কিছুটা আমি তোমার মতো কিছুটা আমি তোমার মতো কিছুটা আমি তোমার মতো আর কে বলবে বল তোমার মতন করে সাবধানে বাবা বাড়ি ফির কাউকে বলিনি আমি কোনোদিন মুখ ফুটে আসলে তুমি আমার হিরো আসলে তুমি আমার হিরো আসলে তুমি আমার হিরোরা কতটা রাগ দেখালে রাগী to me happy hey there subscribe to my channel and also press this bell icon